আপনারা দেখছেন এই গরুটা 1,30,000 কেনা হয়েছে। এই যে নিয়ে যাওয়া হচ্ছে, এই যে দেশি একটা ষাঁড় গরু 30,000। পালার উপযোগী দুইটা কিনে নিয়েছেন, দেখা যাচ্ছে এক জোড়া। ভাইরা এক জোড়া কত দামে নিছেন?
জোড়া কত নিছে?
জোড়াটা নিচে 1,17,000।
সুন্দর তো, বেশ ভালো হয়েছে। 1,17,000 ভালো কিছু কিনছেন। আন্টির গরু মনে হচ্ছে নাকি? আমরা দেখতে পাচ্ছি একটা বিগ বুল আসছে, একদম বড় সড়ো ষাঁড় গরু। কত দাম হইলো এটা? লাফাইতে লাফাইতে যাচ্ছে, দেখা যাচ্ছে ভাইয়ের মনে হচ্ছে। ভাই কত দামে কিনছেন এটা?
এটা হইছে 1,70,000।
কাটার জন্য 1,70,000 নিয়েছেন, ঢাকায় যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
1,70,000 গরু দেখছেন, এই যে এটা নিয়ে যাচ্ছেন, ঢাকায় চলে যাচ্ছে। এই যে দেশিটা দেখো, দেশিটা কত? 85। কিনে বের হলেন ভাইরা, আমরা এটা দেখাই। এটা কিনে ফেলছেন আপনারা? কেমন দামে কিনলেন আপনারা?
এটা কিনছি 1,65,000।
আমি একটু কাছে আসি, তারপর বলেন কত দামে নিয়েছেন?
1,65,000।
1,65,000। আপনারা কাটার জন্য নিচ্ছেন না?
হ্যাঁ, কাটার জন্য নিছি।
কোথায় নিয়ে যাচ্ছেন?
নেমো শ্রীপুর মাওনা।
শ্রীপুর মাওনা। আপনাদের ওখানেই তো একটা বড় হাট, আমরাই হাট।
হ্যাঁ, এনে একটু সুবিধা বেশি আর কি।
আচ্ছা, হাসিল কম না?
হ্যাঁ, একটু হাসি।
ঠিক আছে, শুভকামনা আপনাদের জন্য। 1,65,000 কিনেছেন এরকম একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, নিয়ে যাচ্ছেন shimulia haat থেকে। ওইটাও কিনছে, ওইটা যাচ্ছে না? 4 দাঁতের একটা গরু 1,09,000 কিনে ফিরছে। রোদে পাওয়া যায় না গাছের জন্য।
আঙ্কেল
লালটা দেখাই আমরা, লালটা কত দামে নিচ্ছেন এটা? 86,000 কিনে ফিরছেন দেখছেন। আর এগুলো আমরা দেখাইতে পারি। এই যে এটা পালার জন্য নিচ্ছে মনে হচ্ছে, ভাইরা পালার জন্য কিনছেন এটা না? কত হইলো এটা?
জোড়া 1,90,000।
দুইটা, এইটা আর ওইটা 1,90,000। আর এই বিগ বুলটা কত দামে নিলেন? ভাই এটা কত? এটা 1,63,000। ক্রস জাতের গরুটা। এই খেয়ালটা ওইটা দেখাই। দেশিটা কত আপনাদের? এটা কত দামে নিলেন?
ও ভাই, এটা মেশিনটা 100।
1 লাখ দিয়ে কিনেছেন। এই পিছনেরটা দেখিয়ে দেই। এটা কত নিলেন?
ভাই আমারটা বিশ না, 20 না।
ফেরত নিয়ে যাচ্ছেন? আচ্ছা, এত দ্রুত সময় ফেরত নিয়ে গেলে হবে। এটা বড় বলদ নিয়ে বের হচ্ছে, দেখি আমরা কত দামে কিনলাম এটা জানার চেষ্টা করি। কত হয়েছে এটা?
210।
2,10,000 কিনেছেন এরকম একটি বলদ shimulia haat থেকে। আর ওখানে একটা গরু বাজার রয়েছে দেখতে পাচ্ছেন, এটা যাচ্ছে
কত হয়েছে রে কাকু?
10,000। 1,10,000 বলছেন, দেখছেন এটা নিয়ে যাওয়া হচ্ছে। এটা দেখেন, বড় গরুটা দেখাই, এটা কিনে নিয়ে যাচ্ছে। এটা কত দামে কিনলেন আপনারা? 35,000। 1,35,000 কিনেছেন।
দাদা এটা কত দামে কিনলেন? 1,07,000। এই বড় গরুটাও বিক্রি হয়েছে নাকি? কিনে নিচ্ছেন আপনারা? কত দামে নিয়েছেন? 1,95,000। আপনারা কি কাটার জন্য নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, কাটার জন্য।
আচ্ছা আচ্ছা, 1,95। আবার দেখছি যে আরেকটা কেনা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখন বেশ ভালো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি এটা নিয়ে যাওয়া হচ্ছে 1,95,000। পিছনটা ওইদিক, এটা দেখো, এই যে আরেকটি বিগ বুল। ভাইদের এটা কত দামে নিচ্ছেন?
2,15,000।
2,15,000। তবে আমরা দেখছি এটা দেখাই, এটা কত হলো? 1,15,000। 1,15,000-এর গরু দেখছেন। তবে ক্রস জাতের গরুগুলো বেশি বিক্রি হচ্ছে আজকে, আমরা যেটা দেখছি ওই দিকটা দিয়ে দেখুন অনেক ক্রস জাতের গরু নিয়ে যাচ্ছে সবাই। আবার দেখাচ্ছি আপনাদেরকে।
এটা কত হয়েছে ভাই?
হ্যাঁ তাও আমি আর চিনছি না, দেখছি না।
দক্ষিণে না
ভাই কত হয়েছে এটা?
ভাইদের এইটা কত দামে নিলেন আপনারা?
111।
1,11,000। দর্শক দেখছেন আরেকটি বড় সড়ো ষাঁড় গরু নিয়ে যাচ্ছেন আরেক ভাই। ভাইদের এটা কত দামে কিনেছেন? 2,05,000। বড় সড়ো একটা ষাঁড় গরু। দেখি আমরা এই ষাঁড় গরুটা কত দামে কেনা হলো। ভাইদের এটা কত?
কত হয়েছে ভাই?
এটা 1,05,000। তো এটা ভালোই হচ্ছে মনে হচ্ছে। কতটুকু ওজন হবে এটা? 3.5 মণ ওজনের গরু 1,05,000 কিনে ফিরছেন। এটা কিন্তু এই মুহূর্তেই হচ্ছে যে shimulia haat থেকে কিনে নিয়ে যাওয়া হচ্ছে, বের হইলো, পিকআপে ওঠানো হচ্ছে। কত দামে নিয়েছেন?
জি, 1,35,000।
এটা কি আপনার মানে দুধের গাভী নিলেন দিয়ে? এটা কয় দাঁতের?
জি, এটা দুই দাঁতের
বাছুর কি আছে?
বাছুর, ফ্রিজিয়ান জাত।
বাছুরটা
বাছুর এনে নাই, বাছুর আপাতত বাড়িতে আছে।
ও মানে জাতীয় নিছেন তার।
না, বাছুর দেয় না, আমাদের বাছুর ছানা নিছি আমরা, আমাদের বাছুর আছে।
আচ্ছা আচ্ছা, অন্য গাভীর বাছুর দিয়ে হবে।
জি হ্যাঁ,
65,000। দুধ কি টানছেন?
জি, দুধ টানছি, দুধ আল্লাহর রহমতে 15 টাকা।
15 লিটার আসছে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার
জি, আমরা এসেছি হবিগঞ্জ জেলা থেকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কত হয়েছে আপনাদের?
এটা 37, 1 লাখ
1,36,000। আমরা দেখছি আরেক, এটা দেখেন, এইটা কত হইলো ভাইদের?
45।
1,35,000 45,000 দিয়ে কিনেছে এরকম একটা গরু।
হ্যাঁ, 45।
45 যেটা নিচ্ছেন এটা তো কাটার জন্য যাচ্ছে না? কাটার। ভাইদের এটা কত দিয়ে নিলেন?
11,000।
1,11,400 টাকা।